আজকে আবার শুরু করছি গোপাল ভাঁড়ের গল্প। কেমন করে গোপাল ভাঁড় বুদ্ধির জোরে রাজামশাইকে করে জব্দ। নিহারিকা গ্রামটা নয়তো নিকটতা। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে পাঠালেন সারতে গুরুত্বপূর্ণ কাজটা। কাজটি করার জন্য তিনি গোপালকে দুদিন দিলেন সময়, বললেন তৃতীয় দিন আসতে হবে রাজসভায়। মহারাজের আদেশ, গোপাল বেরিয়ে পড়ল। ঠিক সময় কাজটি করে চলে এলো। এদিকে দুদিন শেষ হলেও দেখা মিলল না গোপালের। রাজামশাই চিন্তিত হলেন, ভাবলেন সমস্যার সমাধান হয়নি তাহলে। কিন্তু গোপাল ভাঁড় সময় মতো এসে রাজসভায় না গিয়ে কাটায় বাড়িতে বসে। সপ্তম দিন এসে রাজসভায় আসে। রাজামশাই রেগে উঠলে শান্তভাবে হাসে, বলে, মহারাজ, হচ্ছিল বৃষ্টিপাত, সঙ্গে ফাটল, তাই তাড়াতাড়ি হাঁটা সম্ভব ছিল না, তাহলে পড়ে ফুলতো আমার পা গোলমাটোল। তাই তো আমি দু পায়ে গিয়ে তিন পা পিছিয়ে যাই। রাজামশাই বুঝলেন গোপাল ঢপ দিচ্ছে, যাচ্ছে তাই। তাই তিনি জিজ্ঞেস করলেন, তাহলে তুমি পৌঁছালে কেমন করে? কেন মহারাজ, মুখটা দিলাম রাজবাড়ির দিকে ঘুরিয়ে, আর তিন পা পিছিয়ে পিছিয়ে যেতে লাগলাম এগিয়ে। গোপালের অজুহাত শুনে রাজামশাই চুপ, বুঝতে পারলেন আর কথা যাবে না বলা, গোপাল জব্দ করেছে খুব। নমস্কার।